সবার মুখে চট্টগ্রামের আঞ্চলিক গান মধু হই হই আরে বিষ হাওয়াইলা। কেউ মুখ দিয়ে বাজাচ্ছেন বাঁশি, কেউ করছেন উল্লাস। ঠিক তাদের মাঝখানেই এক যুবক ঢুলছেন, যার দুই হাত বেঁধে রাখা হয়েছে স্টিলের পাইপের সাথে। গান গেয়ে গেয়েই পিটিয়ে নৃশংস ও নির্মমভাবে ওই যুবককে হত্যা করা হয়, যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা গত ২১ সেপ্টেম্বর থেকে ঘুরছে নেট দুনিয়ায়। পুলিশ সূত্রে জানা যায়, ভিডিওটি চট্টগ্রাম নগরের ২ নম্বর গেট এলাকার। আর ওই যুবকের নাম শাহাদাত হোসেন, বয়স ২৪ বছর। গত ১৪ আগস্ট নগরের প্রত্যাবর্তক মোড়ের অদূরে বেসরকারি একটি হাসপাতালের সামনে রাস্তা থেকে উদ্ধার করে পুলিশ। হত্যাকাণ্ডের শিকার শাহাদাত হোসেন নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানার পাঁচবাড়িয়া ইউনিয়নের নদনা গ্রামের মিয়াজান ভুইয়া বাড়ির মৃত মোহাম্মদ হারুনের ছেলে। তিনি নগরের কোতোয়ালি থানায় বিআরটিসির এলাকায় বয়লার কলোনিতে স্ত্রী শারমিন আক্তারের সঙ্গে থাকতেন। মরদেহ উদ্ধারের পরপরই গত ১৫ই আগস্ট শাহাদাতের চাচা মোহাম্মদ হারুন অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের আসামি করে পাঁচলাইশ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। কিন্তু তখনও কেউ জানতেন না শাহাদাতকে এভাবে পিটিয়ে নির্মমভাবে কেন হত্যা করা হয়েছে। মামলার এজাহারে শাহাদাতের চাচা উল্লেখ করেন, গত ১৩ই আগস্ট দুপুর ২টার দিকে কাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হন শাহাদাত। সারাদিন পর তার স্ত্রী শারমিন সন্ধ্যার দিকে ফোন করলে তিনি জানান কিছুক্ষণের মধ্যেই বাসায় ফিরবেন। রাত বেশি হওয়ার পরেও শাহাদাত বাসায় না ফেরায় তাকে ফোন করেন শারমিন, কিন্তু তার মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়। পরদিন শাহাদাতের চাচা সকাল ৯টার দিকে ফেসবুকে দেখেন নগরের প্রত্যাবর্তক মোড়ের অদূরে বদনা শাহ মিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাজারের বিপরীতে সড়কের পাশে তার ভাতিজার মরদেহ পড়ে রয়েছে। পুলিশ মরদেহ উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। পুলিশের সুরতহাল প্রতিবেদনে বলা হয়, শাহাদাত হোসেনের মাথা, গলাসহ শরীরের বিভিন্ন অংশে গুরুতর জখম পাওয়া গিয়েছে। এ বিষয়ে নগর পুলিশের পাঁচলাইশ জোনের সহকারী কমিশনার মোহাম্মদ আরিফ হোসেন বলেন, গত ১৪ই আগস্ট প্রবর্তক এলাকা থেকে শাহাদাত নামে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় তার চাচা বাদী হয়ে অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। সম্প্রতি ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, সেখানে দেখা যায় শাহাদাতকে স্টিলের পাইপের সাথে বেঁধে কিছু যুবক গান গেয়ে গেয়ে পেটাচ্ছেন। শাহাদাতের হত্যার সাথে জড়িতদের খুব দ্রুতই শনাক্ত করে আইনের আওতায় আনা হবে বলে জানান তিনি। এই ঘটনা আসলে মানা যায় না, খুবই কষ্টকর। আমরা দ্রুত আসামিদের শনাক্ত করে গ্রেপ্তার করব বলেও জানান এই কর্মকর্তা।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।